বাসায় পৌঁছা দিয়ে টাকা নিয়ে আসবো, সমস্যা নেই, ক্যাশ অন ডেলিভারি। মানে এক হাতে গরু পাবে, এক হাতে টাকা দেবে, সমস্যা নেই। কী জন্যে আমার ভালো সুস্থ সব দিদি ভালো। আমার কাছে দর্শক ওনার বাসায় যায় গরু সুন্দরকে দেখি কোনো যদি খুঁত থাকে তাহলে নেওয়া লাগবে না ভাই। আমার নিজের গরু, আমি নিজে দিতে কারো গরু না, আমার নিজস্ব গরু, নিজের আমার গরু, ওই জন্য আমি বলতে পারবো যে ওনার বাসায় যা পৌঁছে দিয়ে আমি টাকা নিয়ে আসতে পারবো। কোনো যদি খুঁত হয় তাহলে কোনো দর্শকের নেওয়া লাগবে না।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি, আপনি ভালো আছেন ভাই?
হ্যাঁ, আমিও ভালো আছি। তো জাহিদ ভাই, ছুটে চলে আসলাম আপনার কাছে।
জি জি।
তো শুরুতে দর্শকদের উদ্দেশ্যে পরিচয়টা যদি একটু দিতেন,
দর্শকের পরিচয় নতুন দর্শক সবাই চেনে, আবার পুরাতন দর্শক নতুন দর্শক আবার অনেকে চেনে না। আমার পরিচয়, আমার নাম মোহাম্মদ জাহিদ, আমার বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরমখোলা গ্রাম, অরমখোলা হাটের পাশে আমাদের বাসা, জাহিদ ডেয়ারি ফার্ম। যত আমরা একটা বকনা ব্যবসায়িক, সবসময় আমাদের কাছে ভালো ভালো বকনা থাকে। আজ চারটা বকনা দর্শকের দেখাবো, তিনটা বীজ দেওয়ার আর একটা আপনার রেডি বকনা। জি জি হ্যাঁ, দেখে শুনে সমস্যা নেই, সরজমিন আসিও নেবে, আবার না আসতে পারলে আমাদের নিজ দায়িত্বে পাঠিয়ে দেবো আমরা, সমস্যা নেই ভাই।
দর্শক নিতে পারবে দেখে শুনে।
জি
আচ্ছা, কেনা বেচাটা কেমন হচ্ছে?
কিনা বেচা আলহামদুলিল্লাহ ভালো হচ্ছে ভাই, টুকটাক। যত আমি বেশি গরু কিনি না, আমি চারটা পাঁচটা গরু কিনি আলহামদুলিল্লাহ, প্রতি সপ্তাহে গরু প্রতি সপ্তাহে বিক্রি হয়ে যায়। আপনি আলহামদুলিল্লাহ থাকে না, আমি প্রতি সপ্তাহে গরু থাকে সবসময়, কাছে কম বেশি থাকে সবসময়। জি
আচ্ছা, তো গরুগুলো আগে একটু দর্শকদেরকে দেখাই।
হ্যাঁ, দেখেন গরু দর্শকের দেখান, যদি ভালো লাগে পছন্দ হয় তাহলে নিবে, সমস্যা নাই।
সিরিয়ালের প্রথম গরুটাই দেখতে পাচ্ছিলাম আমরা,
এটা একটা হলিস্টার ফ্রিজিয়ান গরু দর্শক দেখেন ভাই, খুব জাত গরু, মাথাটা দেখেন কত সুন্দর ছোট, মুখটা গোলাপি, অনেক লম্বা, আপনার সাড়ে চোদ্দ মাস বয়স এটা ভাই। জি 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 হ্যাঁ
সাড়ে চোদ্দ মাস বয়স। দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, সাড়ে চোদ্দ মাস বয়স,
হ্যাঁ, খুব গরু ভালো, অল্প দিনে হিটে আসে ভাই, বুঝছেন, টাইম হয়ে গেছে বুঝছেন, অল্প দিনে। গরু খানিয়ালা সব দিকে ভালো, সুস্থ মানে সব দিক দিয়ে একবারে ভালো ভাই গরু।
অল্প দিনে হিটে চলে আসবে।
হ্যাঁ অল্প দিন হেঁটে চলে আসবে, আমরা পাতলা অনেক দিন, সব দিকে ভালো। দেখান দর্শক, দা হ্যাঁ বাটগুন দেখান, অনেক লম্বা, খানিয়ালা খুব ভালো।
বাটগুলো দেখাই একটু।
হ্যাঁ বাটগুন দেখান দর্শকের, অনেক বড় বড় বাট, চারটা বাট চার জায়গায়, কোনো সমস্যা নেই, একবারে একবারে।
হুম, দর্শক বাটগুলো দেখতে পাচ্ছিলেন মাশাআল্লাহ। মাজাটাও তো খুব ভালো আসছে।
হ্যাঁ মাজাটা ভাসছে খুব ভারী, অনেক লম্বা ভাই, বুঝছেন, এই গরুগুনি অনেক বড় হবে বুঝছেন। জি খানিয়ালা, এটার দাম চাচ্ছে এক লাখ পনেরো হাজার ভাই।
দামটা কেমন রাখছেন এটার? এক লক্ষ পনেরো হাজার টাকা, আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
জি এক লাখ পনেরো হাজার টাকা। জি হ্যাঁ, আলোচনার সাথে সমস্যা না, এরকম বেশি কিনে যাবে, সমস্যা না।
অনেক লম্বা চূড়া গরু,
হ্যাঁ অনেক লম্বাই করুন, খুব বড় মাপের গাভী হয় ভাই, আল্লাহ বাচ্চা রাখলে বুঝছেন। জি হাই কোয়ালিটি বাচ্চা ভালো, মুখটা দেখেন, মাথাটাও কত সুন্দর, যেটা ভালো গাভীর বৈশিষ্ট্য সেটা, একটু কোনো গলায় কোনো কম্বল নাই ভাই।
হুম, অনেক হাই কোয়ালিটি একটা গরু।
আমার চারটা গরু কোনো গরু নাভি কম্বল কিচ্ছু নাই।
তো দর্শক দামটা রাখছিলেন।
এক লাখ পনেরো হাজার টাকা ভাই।
তো দর্শক চলুন দুই নাম্বার গরুটা আপনাদেরকে দেখাই।
হ্যাঁ দুই নম্বর দেখেন,
সিরিয়ালের দুই নাম্বার গরুটা দেখতে পাচ্ছিলাম আমরা,
এটা একটা হলিস্টার ফ্রিজিয়ান গরু, এটা আপনার ধরেন আজ পনেরো দিন হচ্ছে বীজ দেওয়া, খুব ভালো গরু ভাই, হাই কোয়ালিটি। দর্শক দেখেন কোনো নাভি কম্বল কিছু নাই, গলাটা একবারে চিকন, চামড়াটা অনেক পাতলা। তবে একটা বীজ দেওয়া আছে, কার্ড আছে আমাদের কাছে। জি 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 কার্ড আছে, কোন দর্শক চাইলে ভালো লাগলে নিবে, সমস্যা নেই ভাই।
কার্ড আছে না? ভালো লাগলে নিতে পারবে।
জি ভালো লাগে, কোনো সমস্যা নেই, কোনো সময় গরু সব দিদি ভালো। গরু কত বড় গরু আপনি দেখান যে এই গরু আল্লাহ বাচ্চা রাখলে গাভিন হলে আরও অনেক বড় হয়, বুঝছেন, বিগ বডির গাভি। এই গাভিগুলো আল্লাহ বাচ্চা রাখলে অনেক টাকার দাম হবে এখানে, বুঝছেন জি।
পনেরো দিনের বীজ দেওয়া আছে।
হ্যাঁ, পনেরো দিন বীজ দেওয়া আছে, যদি কারো ভালো লাগে তাহলে আপনি নিবে, সমস্যা নেই ভাই।
বাটগুলো দেখাই,
হ্যাঁ, বাটগুলো দর্শকে দেখান, যা যা যা, বাটগুলো খুব ভালো আছে, দেখান দর্শকে।
অনেক শক্তিশালী গরু।
হ্যাঁ, অনেক শৈশব তো খুব ভালো গরু ভাই, বুঝছেন জি।
হুম,
রা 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 ডাস লাগছে তো, বাটগুলো অনেক বড় বড়, বুঝছেন, কোনো সমস্যা নেই ভাই।
বাটগুলো দর্শক দেখতে পাচ্ছিলেন মাশাআল্লাহ। হুম
এসব গরু আপনার কোনো সমস্যা নেই, একটু খুদ থাকলে নেওয়া লাগবে না, বুঝছেন।
হুম, বাটগুলো ভালো আছে।
ওনার বাসায় গরু পোষা দিয়ে টাকা নেবো, সমস্যা নেই ভাই, বুঝছেন জি।
দামটা কেমন রাখছেন এটার?
এটার দাম চাচ্ছে এক লাখ পঁয়তাল্লিশ হাজার ভাই।
এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
জি, এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা জি।
সিরিয়ালের দুই নাম্বার গরুটা।
হ্যাঁ, দুই নম্বর জি। এখনো দাঁতে নাই, কোনো চারটা বান বড় বড় সব দিতে ভালো ভাই, বুঝছেন, কোনো দিকে সমস্যা নাই।
তো দর্শক
চামড়া অনেক পাতলা, দর্শকে দেখান, দেখেন।
তো দর্শক চলুন তিন নাম্বার গরুটা আপনাদেরকে দেখাই।
হ্যাঁ, তিন নম্বরটা দেখেন।
সিরিয়ালের তিন নাম্বার গরুটা দেখতে পাচ্ছিলাম।
এটা একটা হলিস্টার ফ্রিজিয়ান গরু, গোটা হাইট কত দর্শকের দেখান, তাহলে বুঝবে এই বকনাগুন যে কত বড় হাইট, বুঝছেন ভাইজি। আর কত ভালো দেখান যে কতটা সুন্দর, খুবই ঠান্ডা, দেখেন যে চামড়া অনেক পাতলা, সব দিক দিয়ে ভালো, বুঝছেন। সেটা ঠেঙে গুটি দেখেন যে এই গরুগুনি কত বড় বিগ বডি গা ভেবে আল্লাহ বাচ্চা রাখলে ভাই, বুঝছেন জি।
বয়সটা কেমন এটার?
এটা বয়স এটা পনেরো মাস চলছে, এটা এটাও বীজ দেওয়া আছে ভাই।
কত দিনের?
এটা বীজ দেওয়া হচ্ছে আপনার, এটা বিশ দিন চলতেছে জি।
বিশ দিন।
জি জি, আমাদের কাছে কাগজ, হ্যাঁ খুবই গ্রোথ ভালো, খুবই ভালো গরু ভাই।
খুবই গ্রোথফুল গরু। কার্ড আছে না?
হ্যাঁ, কার্ড আছে, তবে এই গরুগুলো এখন সমস্যা নেই, বীজ দেওয়া আছে, লালন খাওয়া তার সমস্যা নেই, বুঝছেন জি।
বাটগুলো দেখায়।
হ্যাঁ, বাটগুলো খুব ভালো আছে, দেখেন দর্শকের মাজাটার বৈশিষ্ট্য দেখেন, যা কিচ্ছু বলে না ভাই, তলাটা অনেক সুন্দর ভাই।
হুম, বাটগুলো ভালো আসছে।
হ্যাঁ, বাটগুলো ভালো, ঠ্যাংটা কি দেখেন মোটা, কত মোটা মোটা গরু, যেটা একটা ভালো একটা বৈশিষ্ট্য আল্লাহ বাসা রাখলে গাভী হবে সেই বৈশিষ্ট্য।
হুম,
আর কি তলা জায়গাটা দেখেন ভাই, কিচ্ছু বলে না। তো আমরা যে এত পাতলা, বুঝছেন, যা দুধের রগ মাগুনে দেখেন যে কতটা লুজ, যা খুব ভালো একটা বিগ বডির গাভী এগুলো হয় ভাই, বুঝছেন যে।
দামটা কেমন রাখছেন এটার?
এটার দাম হচ্ছে এক লাখ পঁয়তাল্লিশ হাজার ভাই।
এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
জি, এক লাখ পঁয়তাল্লিশ হাজার জি।
সিরিয়ালের তিন নাম্বার গরুটা।
হ্যাঁ, তিন নম্বর গরু এটা।
তো দর্শক চলুন চার নাম্বার গরুটা আপনাদেরকে দেখাই। সিরিয়ালের চার নাম্বার গরুটা দেখতে পাচ্ছিলাম আমরা। এটা কি জাতের?
চার নাম্বার এটা একটা অরিজিনাল ইন্ডিয়ান আপনার হচ্ছে, এটা আপনার খুব জার্সি একটা গরু ভাই, বুঝছেন, এটা বিলাক জার্সি বলে, বিলাক, হ্যাঁ বিলাক জার্সি, জার্সি অনেক বড় হয় ভাই, বুঝছেন, বিগ বডির জার্সি হয়।
ব্ল্যাক জার্সি।
দেখেন যে চামড়াটা কত পাতলা আর কত বড় লম্বা এখনই, আর খুবই ভালো গরু এটা, গরু ভালো, বুঝছেন জি।
হুম,
এটা বীজ দেওয়া আছে, এটা আপনি এক মাস চলছে ভাই, বুঝছেন। তা আলহামদুলিল্লাহ মনের কাছে এখনো বিশ হাজার টিকছে, বুঝছেন, আমার মনে হচ্ছে যে এটা।
মাশাআল্লাহ।
জি, মাজাটা কি ভারী দেখেন দর্শকের, যে গরু যাকে বলে, হ্যাঁ এটা কাঠ আছে ভাই, তিনটা গরুর কাঠ আছে।
কার্ড আছে না?
কারো যদি ভালো লাগে পছন্দ হয় তাহলে তিনটাই নিবে, সমস্যা নেই। আপনি দুধের উলানটা দেখেন, মনে হচ্ছে এখন পাঁচ ছয় মাসে গাবের লাগান, বুঝছেন জি।
মাশাআল্লাহ, এই পাশ থেকেও তো দেখা যাচ্ছে মাশাআল্লাহ।
যা খুবই ভালো, বুঝেছেন জি। হ্যাঁ দেখেন এই পাশে দেখেন, খুবই ভালো। আর গরু লম্বা ধরে লম্বা কথা তাই দর্শক দেখেন, যারা ভালো গরু গাভী পালে তারা দেখলে বুঝবে যে এই বকনাটার কতটা বৈশিষ্ট্য, সব দিতে ভালো ভাই, বুঝেছেন জি।
হুম, এটার দামটা কেমন রাখছেন?
এটার দাম চাচ্ছে এক লাখ পঁয়তাল্লিশ হাজার ভাই।
এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
হ্যাঁ এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা। গরুগুলো কত বড় হাইট দেখেন, এই গরুগুলো আল্লাহ বাঁচা রাখলে গাভীন হলে এসব গরুগুলো আপনার প্রতিটা গরু সাড়ে তিন লাখ তিন লাখ এসব গরু বিক্রি হয়, আমি বলছেন আল্লাহ বাঁচা রাখলে।
আলোচনা সাপেক্ষে নিতে পারবে দর্শক, আলোচনা সাপেক্ষে আপনারা নিতে পারবেন মাশাআল্লাহ।
হ্যাঁ আলোচনা হয়, নিতে সমস্যা নেই ভাই জি।
তো যোগাযোগটা কিভাবে করবে?
যোগাযোগটা হচ্ছে আমার স্ক্রিনে নাম্বার থাকবে, এই নাম্বারে যোগাযোগ করবে, সমস্যা নাই। এখানে সরজমিনে এসে নেবে, সমস্যা নাই। আর হচ্ছে আমার যে চারটা গরু দেখলে ওই চারটা গরু আপনারা বাসায় পৌঁছা দিয়ে টাকা নিয়ে আসবে, সমস্যা নেই, ক্যাশ অন ডেলিভারি। মানে এক হাতে গরু পাবে, এক হাতে টাকা দেবে, সমস্যা নেই। কী জন্যে আমার ভালো সুস্থ সব দিতে ভালো। আমার কাছে দর্শক ওনার বাসায় যায় গরু সুন্দরকে দেখি কোনো যদি খুঁত।